শিক্ষার্থীরা, বোর্ডে যে সমস্যাটি দেখতে পাচ্ছ এই সমস্যাটির সমাধান করব। প্রথমে দেখো, মলি এবং রাজুর একত্রে ৮,৫৮০ টাকা আছে। রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। মলি এবং রাজু প্রত্যেকের কত টাকা আছে? দেখো, এখানে একটি শর্ত হচ্ছে যে রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। তাহলে এই কম টাকাটা যদি আমরা মোট টাকার সঙ্গে যোগ করে দেই, করে যদি অর্ধেক করি তাহলে রাজুর টাকাটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি রাজুর আছে ৮,৫৮০-র সঙ্গে এই টাকাটা যোগ করতে হবে। যোগ করে আমরা ২ দিয়ে ভাগ দিব। তাহলে শূন্যের সঙ্গে শূন্য যোগ করলে শূন্যই হবে। এখানে ৮ আর ৪, ৮ আর ৮ যোগ করলে হচ্ছে ১৬, হাতে থাকলো ১, এবার ৫ ৪ ৯ আর হাতে রেখে ১০, হাতে থাকলো আবার ১, ৮ রেখে ৯। আচ্ছা, এত একে ২ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা ২ দিয়ে ৯০৬০কে ভাগ করব। ৪ ৮, ৪ দুগুণে ৮, ১, ৫ দুগুণে ১০। আচ্ছা, এবার ডান দিক থেকে নামে হচ্ছে ৬, তাহলে ৩ দুগুণে ৬, ০ ০। কত পেলাম? ৪,৫৩০ টাকা। এই টাকাটি হচ্ছে রাজুর। তো রাজুর এত টাকা আছে। এখন শর্ত মতে আমরা দেখতে পাচ্ছি রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। তাহলে রাজুর টাকা থেকে আমরা ৪৮০ টাকা যদি বিয়োগ করি তাহলে মলির টাকাটি পেয়ে যাব। অতএব আমরা লিখতে পারি, অতএব মলির আছে ৪,৫৩০ বিয়োগ হচ্ছে ৪৮০, এত টাকা। তাহলে ০ থেকে ০ বিয়োগ করলে শূন্যই হয়। ৩ থেকে ৮, এখানে ৩ ছোট সংখ্যা যেহেতু, তাহলে হচ্ছে আমরা যদি ১৩ ধরি তাহলে ৮ ৫ ১৩, হাতের ১ এখানে আসলো ৫ হলো, ৫ থেকে ৫ শূন্য হবে এবং ৪ ৪ নামবে। সুতরাং আমরা লিখতে পারি যে রাজুর এত টাকা এবং মলির এত টাকা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।